এমন একটা সিক্রেট শেয়ার করব যে শর্টকাটটা যদি তোমরা শিখতে পারো তাহলে নসে মাদরুস থেকে কিভাবে সহজে অ্যান্সার বের করতে পারবা সেইটা তোমরা বুঝে যাবা। তো প্রথমে ভাইয়া তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে তোমাদেরকে প্রশ্নটা ভালো করে দেখতে হবে, তাহলে তোমাদের মানে নসে মাদরুস থেকে প্রশ্নের আনসার বের করা খুবই ইজি হবে। প্রথমে যে প্রশ্নটা হতে পারে সেটা হচ্ছে আজিব আনিল আসিলাতিল তালিয়া বিল্লুগাতিল আরবিয়া। এখন এই আজিব শব্দের অর্থ কি? আজিবটা হচ্ছে আমর থেকে আসছে, যে ওয়াহিদ মুজাক্কার এর সিগা। এর অর্থ হচ্ছে আজিব মানে তুমি উত্তর করো বা আনসার দাও। আনিল আসইলাতি তালিয়া, উপরোক্ত বা নিচে উল্লেখিত সকল প্রশ্নের বিল্লুগাতিল আরবিয়া, আরবিতে, সম্পূর্ণ আরবিতে কিন্তু তোমাদেরকে উত্তরটা দিতে হবে। প্রথমটা হচ্ছে তোমাদের নসে মাদরুস থেকে তোমরা উত্তরটা বের করবা। এই দেখো এখানে আহ বলছে কি মান হুয়া উমার ইবনুল খাত্তাব। এই যেখানে মান, মান শব্দটার অর্থ কি তোমাকে জানতে হবে। তারপর হচ্ছে বাইয়িন মাইয়াস্তাফিদু মিন হায়াতিল উমার ইবনুল খাত্তাব। তারপর হচ্ছে মান ইয়াহতাজুনা ইলা উলুমিন উমার ইবনুল খাত্তাব। এখানে কিন্তু বেশিরভাগ মান দ্বারা প্রশ্ন করা হয়েছে, তাহলে তোমাকে মানের অর্থটা বুঝতে হবে। মান শব্দের অর্থ কি? মান, মান অর্থ কে, মান অর্থ কে, বুঝতে পারছো? তারপর হচ্ছে বাইয়িন। এই বাইয়িন শব্দের অর্থ কি? বাইয়িন, বাইয়িন শব্দের অর্থ হচ্ছে বর্ণনা করো। বাইয়িন শব্দের অর্থ হচ্ছে বর্ণনা করো। তাহলে কি হতে পারে আনসারের যে অর্থ কি হতে পারে? মান হুয়া উমর ইবনুল খাত্তাব, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন, হ্যাঁ ওইটার আহ বর্ণনা করো। বাইয়িন বাদ আওসাফি উমর ইবনুল খাত্তাব, বলছে কি বাইয়িন বাদ আওসাফি উমর ইবনুল খাত্তাব। বাইয়িন মানে বর্ণনা করো, বাদ আওসাফি উমর ইবনুল খাত্তাব, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু গুণাগুণ। তারপর হচ্ছে মাইয়াস্তাফিদু মিন হায়াতি উমর ইবনুল খাত্তাব, মানে কারা কারা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী থেকে ঠিক উপকৃত হবে। তারপর হচ্ছে মাইয়াস্তা ইয়াহতাজুনা ইলা উলুমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আফকারিহি, কারা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইলমের প্রতি কি মুখাপেক্ষী। তারপরে এখানে দেখো বলছে যে উক্তুব সহিহান ইদা কানাতিল ইবারাতু সহিহাতান আও খাতাআন ইদা কানাতিল ইবারাতু খাতিআতান মা তাসহিহ খাতা। অর্থাৎ তুমি এখানে সহি কথা বা ভুল শুদ্ধ লিখো। এখানে মানে প্রশ্নটা বুঝতে পারলে কিন্তু তুমি আনসারটা সহজে করতে পারবা। এখানে তোমাকে যে নসে মাদ্রুসটা দেওয়া হবে তোমাকে ওইখানে দেখতে হবে যে এই যে শব্দগুলা উল্লেখিত যে শব্দগুলা এইগুলার আহ ওই নসে মাদ্রুসে আছে কিনা। এখানে আমি তোমাকে সহজে অর্থটা বলে দিচ্ছি, তোমরা আছে কিনা দেখে নেবা। এখানে বলছে আন্না ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া সানি আল খুলাফায়ে রাশিদিন, অর্থাৎ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা খুলাফায়ে রাশিদিন যে একজন। তাহলে এটা কি হবে? সহি হবে, কারণ আমরা জানি কি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন প্রথম খোলাফায়ে রাশিদিন, আর দ্বিতীয় খোলাফা রাশিদিন হচ্ছে কি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইয়াখশান নাস, রাসূল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ ইয়াখশান নাস, মানুষ কি করত? ভয় করত। হ্যাঁ, এটাও সঠিক। লাকাদ কানা উমর আল ফারুক রাজুলান রব্বানিয়ান বিহাক্কিন, উমর লাকাদ কানা উমর আল ফারুক, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রজুলান, এমন একজন পুরুষ, রব্বানিয়ান, যিনি হকের উপর প্রতিষ্ঠিত ছিলেন, হক সত্যের উপর একজন দাইমি মানুষ ছিলেন। হিকাম আল উম্মতি ওয়া কাদাতিল জুয়ুশি ইয়াক্তাদুনা বিহায়াতি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি আমালিহিম, অর্থাৎ জাতির যে শাসক হবেন, জাতির শাসক এবং একটা দলের নেতার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে এবং তার কার্যক্রম থেকে কি করবে? অনুসরণ করবে, কার্যক্রমকে অনুসরণ করবে। তারপরের প্রশ্ন কি হতে পারে? এই যে পরের প্রশ্ন, ইমলাল ফারাগাত তালিয়া বিকালিমাতিন মুনাসিবাতিন, এই যে উক্ত ইমলা মানে পূর্ণ করা, আর ফারাগাত মানে হচ্ছে যে অপূর্ণ বিষয়গুলা বা শূন্যস্থান, উল্লেখিত শূন্যস্থানগুলো কি তোমরা পূরণ করবো, এটাও কিন্তু নসে মাদ্রুসে দেয়া থাকবে। তারপর হচ্ছে জিম নাম্বার অঞ্চল, যে হাউইল আদাল আলফাজ তালিয়া, মানে আলফাজ তালিয়া মানে উল্লেখিত আহ শব্দ দ্বারা আদত পরিবর্তন করতে, হাউইল মানে পরিবর্তন করো, যেমন খুলাফা, রাশিদিন, আল জান্নাতা, আল মিসাল, এই শব্দগুলোর কি আদত পরিবর্তন করবে। তারপর হচ্ছে দাল, এই দাল নাম্বারে কি শিখতে হবে? ইস্তাখরিজ আরবাতুল আলফাল মিনান নসিস মাইন নোহা, মানে এই যে ফেল বের করতে হবে, আফআল মানে ফেল বের করতে হবে, যে কোনো ফেল তোমাকে এই নস থেকে বের করতে হবে। ফেলে মুজারি হতে পারে, ফেলে মাঝি হতে পারে, ফেলে আমর হতে পারে, ঠিক আছে, ওইগুলো তোমাকে বের করতে হবে। পরে যে প্রশ্ন হতে পারে সেটা হচ্ছে কাউইন জুমারান বিল আলফাজ তালিয়া, কাউইন মানে বানাও একটা জুমলা বা বাক্য, বিল আলফাজ তালিয়া উক্ত শব্দগুলো দ্বারা, তো শব্দগুলো দ্বারা কি বানাবে? বাক্য বানাবা। তো এটাই ছিল তোমাদের নসে মাদ্রুস। আমরা জানি আরবি প্রথমে আমাদের নসে মাদ্রুস হচ্ছে সবচেয়ে সহজ, আমরা চাই এটা পুরো মার্ক কনফার্ম করতে। সো যদি তোমরা প্রশ্ন ভালো করে বোঝো তাহলে কিন্তু নসে মাদ্রুস তোমাদের জন্য খুব ইজি। সো এই পুরো ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভাইয়ার ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা আর পাশে থাকবা এরকম আরো ভিডিও পাওয়ার জন্য।